এই প্রসেস তৈরি হওয়ার সাথে সাথেই সর্বপ্রথম যে আবু সাইদ বিনা অস্ত্রে বুক পেতে যে শহীদ হয়েছে, তার বাড়ি দেখতে গেছে, 6 লক্ষ টাকা দিয়ে এসেছে, পরিবারকে সান্ত্বনা দিয়ে আসে, পরিবারের দেখাশোনার দায়িত্ব নিয়েছে, তার বুকের সাথে জড়ায় ধরে বলেছে, আমরা আবু সাইদকে ফেরত দিতে পারবো না, কিন্তু আমরা আবু সাইদের উত্তরসূরি হিসেবে আপনার সাথে আমরা সব সময় থাকবো, আসি, থাকবো, অসংখ্য আবু সাইদ আপনার সাথে থাকবো। এই ঘোষণা দিয়ে এসেছে। বুকের সাথে বুক মেলায় অনেক সময় কান্নাকাটি করেছে, যে ভালোবাসা দৃষ্টান্ত করেছে, এটা বাংলাদেশের ইতিহাসে একটা নজির স্থাপন হয়েছে। প্রত্যেকটা শহীদই পরিবারের কাছে যাচ্ছে। আপনারা দেখেছেন একজন সাংবাদিক, সেও এই সাংবাদিকতায় জামাতের বিরুদ্ধে ওনার প্রত্যেকটা বক্তব্য প্রচার ছিল। উনি ওনার বাড়িতে তার দুইটা মেয়ে, তার বাড়িতে খরচ দিয়ে এসেছে, দুইটা মেয়ে পরিবারের দেখাশোনার দায়িত্ব উনি নিয়ে ঘোষণা দিয়ে আসছে। প্রত্যেকটা শহীদ পরিবারের 1 লক্ষ টাকা করে দেওয়ার ঘোষণা দিয়েছে। প্রত্যেকটা পঙ্গুত্ব পরিবার যারা হসপিটালে, তাদেরকে দেখাশোনার জন্য আপনারা দেখেছেন খাম হাতে এক টাকা ধরায় দিয়ে আসছে, তাদের ট্রিটমেন্ট খরচ দিয়ে আসেছে। দেখেন, যদি বৈধ টাকা ইনকাম হয়, বৈধভাবে বিতরণ করা হয়, এ টাকার বরকত হয়। বাংলাদেশ জামাত ইসলামী প্রত্যেক জনগণের ব্যক্তিগত পকেট থেকে অর্থ নিয়ে সুষ্ঠু ব্যবহারের কারণে বাংলাদেশে এই যে অসংখ্য মানুষ পঙ্গুত্ব বরণ করলো, মারা গেল, এই বিপর্যস্ত মানুষের পাশে কিভাবে দাঁড়ায় সেটা দেখেছেন। এই যে বন্যার্ত পাশে মানুষের কাছে বুক সমান পানির ভিতরে নেমে যে তাদের বাড়ি বাড়ি যে দান অনুদান দিয়ে এসেছে, এমন কথাও বলেছে যে আমরা কোনো দান অনুদান দিচ্ছি না, এটা আমাদের বোনেদের বাড়ি, আমরা ভাই হিসাবে এসেছি, আমরা ভাই হিসাবে বোনেদের জন্য একটা উপহার আনা লাগে, সেটা তাদেরকে নিয়ে এসেছি। আপনারা ছবি করে এই দানগুলো ফেসবুকে দেবেন না, উনি কিন্তু নিষেধ করেছেন। এইভাবে কাজ করছে। 60-62 বছরের একজন মানুষ 28 বছরের যুবকের মতো যে কাজ করছে, এই কাজগুলো আমরা এই মানুষগুলো যদি এই সমাজের ভিতরে কাজ করি, এই সমাজের সমস্ত অন্যায় উৎখাত হবে, এই সমাজ হবে ইসলামের সমাজ, এই সমাজ হবে একটা শান্তিময় সমাজ। আমরা যদি এই কাজগুলো না করি তাহলে সম্ভব হবে না। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, তোমাদের মধ্যে কখনোই কোনো জাতির ভাগ্য পরিবর্তন হবে না যতক্ষণ পর্যন্ত সে জাতি তার ভাগ্য পরিবর্তনের জন্য চেষ্টা না করবে। তাহলে আমরা একটা জাতি, আমরা যদি আমাদের ভাগ্য পরিবর্তনের চেষ্টা না করি তাহলে আমাদের এই জাতির ভাগ্য পরিবর্তন হবে না। এর জন্য অমুকের দোষ অমুকের দোষ, এই দোষ দিয়ে কোনো লাভ হবে না। সম্মানিত উপস্থিতি, এই জন্য আমাদেরকে বিজয় সামনে আসছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, ইসলামের বিজয় যখন আসবে তোমরা দেখবে সানা থেকে হাজারুল মাউত অনেক দূরত্ব, আমাদের দেশে বলে টেকনাফ থেকে তেতুলিয়া, এই যে দূরত্ব, এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত সম্ভ্রান্ত পরিবারের সুন্দরী রূপবতী মহিলা অলংকার সহ এই মরুভূমির ভিতর থেকে অন্ধকার রাত্রে যাতায়াত করবে, যা আশা করবে, তার মনে একমাত্র আল্লাহর ভয় ছাড়া দুনিয়ার কোনো ভয় থাকবে না। ইসলামী রাষ্ট্র কায়েম হওয়ার পর। কারণ কি? কোরআনের রাজ যখন সমাজে কায়েম হবে, চোরের হাত কাটবে, জিনাখোরের মাটিতে পুঁতে বুক সমান পুঁতে পাথর মেরে হত্যা করবে, হত্যাকারীকে প্রকাশ্যে দিবালোকে অসংখ্য লোকের ভিতরে মাইকিং করে কাল্লায় যখন কোপ মেরে গর্দান আলাদা করে দেবে, কোন মানুষ এই দৃশ্য দেখে আর পাপ কাজ করতে পারবে, হত্যা করতে পারবে না। সম্মানিত উপস্থিত, আমাদের দেশের কোনো একজন মানুষ সৌদি আরবে এই জিনাখোরের হত্যার এই দৃশ্য দেখেছে, যখন তাকে এভাবে বেঁধে একটা কাপড় তারপরে দিয়ে মুখটা ঢেকে দিয়ে এইভাবে পিঠটা হাতের পিছনে বেঁধে বসায় দিয়েছে, যে জল্লাদ এসে শুধু বলেছে যে তোমার সাথে আমার কোনো শত্রুতা নাই, আমি তোমার কোনো শত্রু নাই, তুমি আমার কোনো শত্রু নাই, আমাকে এই দায়িত্ব দেওয়া হয়েছে, আমি এই দায়িত্ব পালন করছি, অতএব এই দায় আমি নিতে পারবো না, এই হত্যার দায়ে আমি দোষী হতে পারবো না। এই কথা বলে উনি এক কোপে গর্দান আলাদা করে দিয়েছে। এই যুবক এই দৃশ্য দেখে তার মগজ, মন, মানসিকতা চেঞ্জ হয়ে গেছে। সে নিজের স্ত্রীর কাছে থাকলেও তার কাছে যেন ভয় হয়, আমি না কি না জানি যে কারণে তাকে হত্যা করা হয়েছে ওই কারণে জড়াচ্ছে কিনা, তার মনের ভিতরে এই ভয় সৃষ্টি হয়। তাহলে হত্যাকারীর যদি এই সাজা হয়, কোনো হত্যাকারী বা কোনো হত্যা করার ষড়যন্ত্রকারী যদি দেখে, তাহলে তার হত্যা করার চিন্তা মানসিকতা তার মাথায় থাকবে না।